মার্কেটিংয়ের চিন্তা করতে হয় না, যেটা চিরাচরিত একটা বিজনেস। প্রত্যেকের জীবনে মানুষ যতদিন বেঁচে আছে ততদিন এটার প্রয়োজনীয়তা ছিল, আছে এবং থাকবে।
হুম।
পার ডে ইনকাম বলতে আপনার এই মেশিনটা চালালে আপনার 1000 থেকে 2000 নিট প্রফিট একটা থাকবেই।
নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner channel আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার।
তো ম্যাডাম, আমরা দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া দিতে থাকি, সেই জন্য আজকে আপনার কোম্পানিতে চলে আসা। ফার্স্টে যদি আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমি অর্পিতা, আমি গ্লোবাল ইন্ডাস্ট্রির তরফ থেকে কথা বলবো আজকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের সামনে আজকে আপনি কোন ধরনের ব্যবসার আইডিয়া শেয়ার করতে এসেছেন যদি একটু জানান।
আজকে যে ব্যবসাটা নিয়ে কথা বলবো সেটা খুবই ডিমান্ডেবল এবং প্রফিটেবল একটা বিজনেস। যে বিজনেসটা নিয়ে মার্কেটিংয়ের চিন্তা করতে হয় না, যেটা চিরাচরিত একটা বিজনেস, যেটা চলে এসেছে বহু পুরানো অতীত থেকে, আজ বর্তমান এবং ফিউচারেও চলবে যে বিজনেসটা, তো সেই রকমই একটা বিজনেস নিয়ে আজকে কথা বলবো।
হুম। আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা কি মানে মার্কেটে চাহিদা রয়েছে বলছেন?
বিশাল চাহিদা একদম, মানে প্রত্যেকের জীবনে মানুষ যতদিন বেঁচে আছে ততদিন এটার প্রয়োজনীয়তা ছিল, আছে এবং থাকবে।
হুম। আচ্ছা, তো এই ধরনের ব্যবসা করে মোটামুটি একটা স্বাচ্ছন্দ্য ইনকাম করা যেতে পারে তো?
একদম একদম
তো ম্যাডাম, কি এই ব্যবসা যেখান থেকে দর্শক বন্ধুরা একটা ভালো ইনকাম করে নিতে পারবে, প্লাস মার্কেটের প্রচুর চাহিদা রয়েছে, যদি একটু দর্শক বন্ধুদের সামনে শেয়ার করেন।
একদম। তাহলে চলুন দেখে নিই, সেই ব্যবসাটা সম্পর্কে জেনে নিই এবং সেটার কি বিজনেস কিভাবে করবেন এবং মেশিন কিরকম লাগবে সেটা আমরা দেখে নিচ্ছি।
ওকে।
তাহলে চলে এলাম সেই ব্যবসা নিয়ে কথা বলতে, এবং যে ব্যবসাটা নিয়ে কথা বলবো সেটার যে মেশিনটা লাগবে সেটা দেখিয়ে দিই।
আচ্ছা
এটা হচ্ছে oil expeller machine, ঠিক আছে?
আচ্ছা।
এই মেশিনের অনেক ধরনের ভ্যারাইটি আছে, আপনার মডেলও অনেক ধরনের হয়, ঠিক আছে? বিভিন্ন রকম এইচপির মেশিন হয় এগুলো।
হুম।
যেরকম প্রোডাকশানের মেশিন আপনি নিতে চাইবেন সব ধরনের প্রোডাকশানেরই মেশিন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, oil expeller machine মানে মেন মূলত এই মেশিন থেকে তেল তৈরি করা হয়, তাই তো?
তেল তৈরি হয় একদম।
আচ্ছা, এই মেশিনগুলো থেকে কি ধরনের তেল তৈরি করা হয়ে থাকে যদি একটু জানান।
এই মেশিন থেকে শুধু যে সর্ষের তেল বানাতে পারবেন এরকম নয়, যে কোনো আপনার বাদাম তেল বলুন, সানফ্লাওয়ার অয়েল বলুন, আপনি তিলের থেকে যে তেল, বাদাম তেল, যে কোনো যত ধরনের মানে তেল থাকে আর কি, তো সব ধরনের তেলই আপনি এই মেশিন থেকে বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আগে আমরা দেখেছি এই যে তেল তৈরির যে মেশিন সেগুলো অনেক বড় বড় হতো, তো এই ছোট্ট মেশিনের সাহায্যে যদি এই ব্যবসাটা কেউ করে তাহলে কি সেই ক্ষেত্রে প্রফিট মার্জিন করতে পারবে তারা?
অবশ্যই প্রফিট মার্জিন আছে। আমি আগেই বললাম যে মেশিনগুলোর অনেক ধরনের মডেল হয়।
হুম।
আপনার যেমন বড় মেশিন এটা দেখতে পাচ্ছেন, সেরকমই আমাদের এখানে আরো অনেক ধরনের মেশিন আছে, মডেল আছে। আপনি একদম ছোট মেশিনও পেয়ে যাবেন, আবার একদম যে বড় প্রোডাকশনের মেশিন যদি চান সেটাও পেয়ে যাবেন।
মানে আপনাদের কাছে তেল তৈরির সমস্ত ধরনের মেশিনই অ্যাভেলেবল রয়েছে, তাই তো?
সমস্ত ধরনের মেশিন অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এই মেশিনগুলোর মোটামুটি কেমন কি দাম থাকে যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
দেখুন, এটা অবশ্যই আপনার প্রোডাকশনের ওপরে মেশিনগুলোর প্রাইস হয়। তো আপনার মোটামুটি 3 HP থেকে মেশিনগুলো স্টার্ট করে 15 HP, 20 HP পর্যন্ত আপনি মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার তো প্রাইসের একটু ডিফারেন্সই আসবেই। তো সেক্ষেত্রে যেরকম প্রোডাকশনের আপনি মেশিন নিতে চাইবেন আমাদের এখান থেকে সেরকম পেয়ে যাবেন।
তো ম্যাডাম এই মেশিনটার মোটামুটি এক ঘন্টায় কতটা কি প্রোডাকশন দেয় যদি একটু জানান।
এই মেশিনটার আপনার 80 কেজি পার আওয়ার প্রোডাকশন আছে, ক্রাশিং ক্যাপাসিটি আছে এটার।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার আগেই আমি বললাম বিভিন্ন ধরনের মডেল আছে, তো আপনার বোল্ড আছে, কোল্ড অয়েল আছে, পাত্তি মেশিন আছে। এবার এটা হচ্ছে cold oil machine, তো কোল্ড অয়েলের ক্যাপাসিটিটা আপনাকে বললাম আমি।
আচ্ছা, 1 কেজি মোটামুটি যদি মাস্টার সিড ক্র্যাশ করা হয় তাহলে কতটুকু তেল দাঁড়ায়?
তাও মোটামুটি আপনার 350 থেকে 400 গ্রাম আপনি তেল পেয়ে যাবেন।
সেক্ষেত্রে তো প্রফিট মার্জিন ভালোই রয়েছে তাহলে।
প্রফিট মার্জিন ভালো রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা যদি কোনো দর্শক বন্ধু নিয়ে ব্যবসাটা শুরু করে তাহলে পার ডে একটা কেমন কি ইনকাম করে নিতে পারবে মনে হয়?
পার ডে ইনকাম বলতে আপনার এই মেশিনটা চালালে আপনার 1000 থেকে 2000 নিট প্রফিট একটা থাকবেই একদম।
আচ্ছা, নিট প্রফিট 1000 থেকে 2000 টাকা থেকে যাবে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এই মেশিনটা ধরুন আপনাদের সঙ্গে কোনো দর্শক বন্ধু নিল, সে তো জানে না কিভাবে মেশিনটা অপারেট করতে হয়, সেই ক্ষেত্রে কি আপনাদের কোম্পানি থেকে টেকনিশিয়ান পাঠিয়ে টোটাল গাইড করা হয়ে থাকে?
টোটাল গাইড করা হয়ে থাকে। আপনার যখন মেশিন আপনি নিয়ে নিচ্ছেন, আপনার মেশিন যখন আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে, তারপরে টেকনিশিয়ান যাবে এবং অপারেটিং সিস্টেম থেকে কিভাবে মেশিন সমস্ত কিছু ডিটেলসে আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
হুম। আচ্ছা, তো আপনাদের এই কোম্পানিতে যদি কেউ আসতে চায় তাহলে তার অ্যাড্রেসটা কি রয়েছে একটু জানিয়ে দেবেন।
Address হচ্ছে আমাদের হাওড়া শিবপুর এলাকায় আমাদের এই অফিস রয়েছে, GLOBAL INDUSTRIES.
আচ্ছা,
এটা আপনার যদি কেউ হাওড়া থেকে আসছে তো 61, 80, 69, 59 এই বাসগুলোর আপনি আসতে পারেন।
হুম,
এছাড়া অটো আছে, টোটো আছে, সবটাই অ্যাভেলেবেল। এছাড়া যদি কেউ শিয়ালদা হয়ে আসছে তো আগে তাকে হাওড়ায় আসতে হবে এবং আমি যেভাবে বললাম সেইভাবে হাওড়া থেকে চলে আসবে। এছাড়াও যারা অন্য অন্য রাজ্য থেকে আসছে বা অন্য জায়গা থেকে আসছে তো তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যদি একটু কল করে নেয় তো আমরা গাইড করে দেবো।
থাকছে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো ম্যাডাম এই মেশিন থেকে কিভাবে প্রোডাকশন হয় ওগুলো দর্শক বন্ধুদের যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যে সিডটা আপনি কাজে লাগাচ্ছেন বা যে সিড থেকে আপনি তেলটা বার করছেন সেই সিডগুলো আপনার হপারের মধ্যে দিয়ে দেওয়া হলো এবং সেটার থেকে তেলটা অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসলো এবং যে ওয়েস্টেজ প্রোডাক্টটা রয়ে যাচ্ছে ওটা আপনার অন্য সাইড দিয়ে বেরিয়ে আসছে, তো ওটাও আপনি পরে নষ্ট হওয়ার কিছু নেই।
এটা তো মার্কেটে ভালো দামে বিক্রি হয় একটা।
হ্যাঁ, এটাও আপনার মার্কেটে ভালো দামে বিক্রি হয়ে যাবে, কোনোটাই আপনার কিছু ওয়েস্টেজ হচ্ছে না বা ফেলে দিতে হচ্ছে না।
হুম। আচ্ছা, তো ম্যাডাম এই মেশিন দিয়ে কীভাবে প্রোডাকশন হয় টোটালটাই দেখে নিলাম। আপনাদের এই মেশিনগুলোর ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারেন্টি আমাদের সব ধরনের মেশিনের ওপরেই 1 বছরের গ্যারেন্টি দেওয়া হয় এবং 3 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, তো মোটামুটি এই মেশিনটা চালানোর জন্য কি বাড়ির ইলেকট্রিসিটিতেই সম্ভব?
না, সব মেশিনগুলো বাড়ির ইলেকট্রিসিটিতে চলবে না, কিন্তু আপনি যেটা ছোট মেশিন নেবেন সেটা কিরকম কিসের কি মেশিন হবে সেটা একটু অফিসে এসে জানতে হবে। তো আপনি নানা ধরনের মেশিন আছে, নানা ধরনের মডেলও আছে, তো আপনি যেরকম মডেল নেবেন তার উপরে আপনার সিঙ্গেল ফেসেও চলবে, আবার আপনি যদি থ্রি ফেসের মেশিন নিতে চান বা ইউজ করতে চান সেটাও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন থেকে নয় তারা প্রোডাকশনটা করে নিল, কিন্তু এর একটা মার্কেটিং গাইড হিসেবে আপনি কি জানাবেন দর্শক বন্ধুদের?
মার্কেটিং গাইড হিসেবে দেখুন, এটা আপনার আমাদের এখান থেকে হোলসেলার মার্কেটের নাম্বার বলুন, অ্যাড্রেস বলুন, সবটাই দিয়ে যতটা সম্ভব সাহায্য করা হয়। তারপরে তো আপনি একটা বিজনেস করতে যাচ্ছেন স্যার, আপনাকে একটু মার্কেটিংয়ের দিকটা চিন্তা করে এবং সব দিক ভেবেই আপনাকে ব্যবসাটা করতে হবে। তারপরে তো কোম্পানি আছে, আমরা আছি।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু ধরুন কোনো সময় কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে আপনাদের কোম্পানি হেল্প করবে তো তাকে?
একদম একদম,
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম। এই একটা নতুন ব্যবসার আইডিয়া এবং এত একটা প্রাচীন ব্যবসা, কিন্তু মার্কেটের ডিমান্ড তো রয়েছেই, সেই ক্ষেত্রে নতুনত্ব একটা মেশিনের সাহায্যে ঘরে বসে ব্যবসা করা যেতে পারে এরকম একটা মেশিন, তো সেই রকম একটা মেশিন আপনি নিয়ে এসেছেন দর্শক বন্ধুদের সামনে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভীষণ আর ভীষণ সহজে।
Thank you.
Thank you.